নমস্কার বন্ধুরা, village Vlogger Jayeeta র নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ গ্রামের বাড়িতে চলে এসেছি। দিদিভাই মানে আমার বড় যা কুমড়ো শাক খেতে ভালোবাসি বলে সকালবেলাতেই কুমড়ো শাক তুলে নিচ্ছে। খুব ভালো লাগে গ্রামের বাড়িতে এলে, আমার খুব ভালো লাগে। যাই হোক, এসেছি আমাদের দেশের বাড়িতে বারোয়ারি পুজো আছে, কালী পুজো। গ্রামের প্রত্যেকটা বাড়ির সদস্য এই একটি দিন উপস্থিত হয় এই পুজোটা উপলক্ষে। সকাল সকাল স্নান করে মন্দিরে চলে এসেছি। এই মন্দিরটা আমাদের বারো মাসের মন্দির, মানে সবসময় পুজো হয়। মা বগরেশ্বরী, এই মন্দিরে মা বক্রেশ্বরী অবস্থান করছেন। আমাদের এই মা মায়ের নিত্য পুজোই হয়ে থাকে এখানে। তারপরে চলে এসেছি যেখানে কালী পুজো হবে, সেই জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখনও কিন্তু মা এসে উপস্থিত হননি। পেছনে ব্যাকগ্রাউন্ডে যে মা মায়ের ফটোটা দেখছো তোমরা, ওটা ছবি আঁকা, তার প্রস্তুতি চলেছে। বিশাল বড় মহিলা ঢাকি এসছে, তাদের ঢাক বাজাচ্ছে, এবার মাকে আনতে যাবেন। এবারে মাকে নিয়ে আসছেন সমস্ত গ্রামের বাসিন্দারা। সুন্দরভাবে মাকে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসছেন। বছরে এই একটা বার, একটিবার এই কালী পুজোটি হয়ে থাকে, ঠিক এই সময় হয়ে থাকে। গ্রামের সমস্ত মানুষ এই পুজোতে যোগদান করে থাকেন। যে যেখানেই থাকুক, যত দূরেই থাকুক, খুব আসার চেষ্টা করে এই পুজোটাতে। আমিও তাই চলে এসেছি। অনেকে হয়তো চাকরির সূত্রে বা কর্মসূত্রে আসতে পারেন না তাদের কাজের জন্য, কিন্তু চেষ্টা করে আসার। ব্যান্ড পার্টি, তাসা, মাইক, মিউজিক, শাঁখের আওয়াজ, গঙ্গার জল, ঢাক, কিছু বাকি নেই। মাকে এই আনন্দ করে নিয়ে আসছে সমস্ত মহিলা বৃন্দগণ, সমস্ত ঢাক বাজিয়ে মাকে নিয়ে আসছে। এই যে মা আসছে পেছনে গাড়িতে করে, খুব সুন্দর করে গাড়িটাকে সাজানো হয় ফুল দিয়ে।
ধূপ ধুনো মানে সমস্ত সবাই মানে এই পুজোটাতে অংশগ্রহণ করে থাকে। আমিও তাই অনেক দূরে থাকেও থেকেও কিন্তু চলে এসেছি শুধু এই পুজোতে অংশগ্রহণ করার জন্য। এই যে মায়ের মূর্তি, মা যাচ্ছেন এবার নিজের জায়গায় অধিষ্ঠান করবেন। কি যে ভালো লাগে এই পুজোটার মধ্যে একটা প্রাণ আছে। সবাই মানে ছোট থেকে বড় পর্যন্ত সবাই এই পুজোটায় খুব আনন্দ করে। মানে একটা বিশাল বড় উৎসব, মানে কি বলবো তোমাদের, মানে না এলে পরে না যোগদান করলে এটা বোঝা যায় না, এগুলো মুখে বলা যায় না। সবাই অপেক্ষা করছে মা কখন আসবেন, আমাদের মা, আমাদের গ্রামের মা। মাকে নিয়ে এবার যথাস্থানে বসাচ্ছে। এবারে পুজোটা একটু অন্যরকম হয়েছে। এবারে যারা ঢাক বাজাচ্ছেন তারা প্রত্যেকেই মহিলা। মহিলারা কোথায় নেই, সমস্ত জায়গায় মহিলারা কিন্তু বিচরণ করছে। স্বর্গ মর্ত্য পাতাল, হ্যাঁ সেই কী বলবো, মহিলাদের সব জায়গায় অবাধ বিচরণ। এইখানে ঠাকুরের পুজো চলছে, আরতি। আরতি মানে এত ভিড় হয়েছিল, সমস্তটা ক্যাপচার করা আমার সম্ভব হয়নি, মানে আমি ঠেলে যেতেই পারছিলাম না। লাস্টের দিকে যখন মায়ের প্রদীপের আরতিটা হয়ে যাওয়ার পর লাস্টে কয়েকটা আরতি বাকি ছিল, তখন আমি এই আরতিটা তুলতে পেরেছি। এখন চামর দিয়ে মাকে আরতি করা হচ্ছে। তারপরে এই ঢাকি মহিলারা কত রকমভাবে ঢাক বাজিয়েছে, তিনটে চারটে করে একসাথে ঢাক নিয়ে বাজিয়েছে। এবং মানে আমরা খুব খুশি হয়েছি এদের ঢাক বাজানো। মানে মহিলারা, তাই ভাবি যে আমরা নিজেরা মহিলা হয়ে কত কিছুই আমরা করতে পারি বা জানি বা শিখি। এরাও কিন্তু এই ঢাক বাজানো শিখে তবে এসছে। দাঁতে একটা ধরেছে, হাতে একটা ধরেছে, মাথাতেও নেবে, ওই তুলে দিচ্ছে। এই দিক দিয়ে একটা ছাগল গেল, মনে হচ্ছে বলি হবে। যদিও আমি বলির সময় সামনে থাকবো না, আমি ওগুলো দেখতে পারি না, কষ্ট হয় খুব।
একটা মাথায় নিয়েছে, একটা দাঁতে নেবে। চারটে ঢাক একসঙ্গে নিয়ে একটু একটু করে বাজাচ্ছে। খুব রিস্কের কিন্তু। আর যে মহিলাটি বাজাচ্ছেন তিনি কিন্তু অনেক মহিলাদের পিঠে উঠে বাজাচ্ছেন। নিচে কিন্তু অনেক মহিলা একসাথে জড়ো হয়ে আছে। এইদিকে ঢাকিরা গোল হয়ে ঢাক বাজাচ্ছে, প্লাস একজন মাথায় ঘটি নিয়ে তার মধ্যে ফুল নিয়ে ঢাক বাজাচ্ছে। কি ব্যালেন্সের ব্যালেন্সের ব্যাপার, মানে ঘটিটা কিন্তু একটু পড়ছে না। সত্যি খুব দেখার জিনিস এটা। মায়ের পুজো সমাপ্ত হয়ে গেছে। লাস্টে এসেছি মা মায়ের ফটোটা তুলতে। কয়েক ঘন্টার জন্য মা আসেন। পুজো কিন্তু শেষ হয়ে গেছে। এখন বিকেল সাড়ে পাঁচটা। ছাদে উঠে গেছি। আস্তে আস্তে সন্ধে হতে লাগছে, সূর্য তো অস্ত চলেও গেছে। দেখো আমাদের গ্রামের দৃশ্যটা কত সুন্দর, শুধু সবুজ আর সবুজ। আমাদের গ্রামের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর করে জানিও, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব।